একদম আবার নতুন কাটা হচ্ছে, মানে এখন বিয়ে বাড়ির সিজন বলে মানে ব্যাক টু ব্যাক পুরো লগনের কালেকশন থাকবে। তো দেখতে মানে এক্সাইটমেন্ট লাগছে। এইখানটা একটু কেটে দেবে, দেখো তো দারুণ।
দেখি আসলে
এটাও
একদম গোছানো আছে।
এ তো গোছানো একদম খাজানা, শাড়ির খাজানা খুলে ফেলেছে। আর কালারগুলোও দেখো কি সুন্দর সুন্দর। আচ্ছা বেনারসিও আছে, মানে বিয়ের কালারও আছে, রিসেপশনের কালারও আছে।
মানে তাহলে কি একটা একটা শেয়ার করে দেখাবে নাকি?
তো একটু একদম একটু সরিয়ে দিয়ে এই কালেকশনগুলো সরিয়ে দিয়ে একে একে দেখাতে থাকি। হ্যাঁ, তো কালেকশনগুলো তুলে দাও, কি করছো, আর ধৈর্য থাকছে না তো। আচ্ছা আলাদা আলাদা ডিজাইন তো দেখতে পাচ্ছি।
আরে বডি প্লেনও এসছে তো।
হ্যাঁ, বডি প্লেন বেনারসি এনেছি, সেটা আমি দেখাবো তোমাদেরকে অবশ্যই। তাহলে বডি প্লেনটাই আগে দেখাই। হ্যাঁ, আর এই বুটিটা দেখো পুরো পিওর, মানে পুরো পিওর কাতান বেনারসি, যেটা একদম পিওরে লুক, কোনো কথা হবে না। এই বেনারসিগুলো এমনি মানে বিয়ে করার ইচ্ছে না থাকলেও আবার বিয়ে করার শখ জাগবে মনের মধ্যে।
ফোন দিয়ে আছে, আমার ফোনটা দাও তো চট করে।
তো চলো এই কালেকশনটা দেখিয়ে দিই, একদম একটু ধরে নাও। হ্যাঁ, বডি পেন তো অলওয়েজ সুন্দর লাগে।
ওই তো শাড়ির উপর।
হ্যাঁ চলো একটু খুলে দেখে নেওয়া যাক কালেকশনটা। এই আসছে লুকটা দেখো, জাস্ট বিউটিফুল দেখতে কালেকশন। আর এটার ব্লাউজ পিসটা দেখে নি। এই দেখো, কিন্তু ব্লাউজ পিসটা দেখো কি সুন্দর দেখতে ব্লাউজ পিস।
আমাকে ওইগুলো একটু দাও, এলোমেলো হলে গেলে
আর এটা যাচ্ছে কিন্তু পুরো বডি লুক, দারুণ সুন্দর। এরপরে এই কালারটা দেখাবো, এই কালারটা দেখুন, এই কালারটাও এখন একদম ট্রেন্ডিং কালার। তো যারা বডি প্লেন বেনারসি খুঁজছো আর অপেক্ষা কিসের জন্য, সিলেকশন গার্মেন্টসে কিন্তু অ্যাভেলেবল স্টক চলে এসেছে। এটা ব্লাউজ পিস আর এটা যাচ্ছে এন্টায়ার বডি লুক, মানে বডি প্লেনের কালেকশন। কালারগুলো দেখেছো একদম এক্সে বার্কারে একদম ভিভিড কালার ডিজাইন নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট দুর্দান্ত দেখতে। এটা আমি আগে ঢোকাবো কারণ একটাও রেঞ্জ পড়েনি তো গন্ডগোল হয়ে যাবে। জাস্ট এই যে দেখুন কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। এটা যাচ্ছে আঁচল আর এটা ব্লাউজ পিস, আর এটা যাচ্ছে পুরো বডি লুক। বডি প্লেনের ওপরে দুর্দান্ত কালেকশন। এটা নেই, এই বডি প্লেনগুলো কি সরিয়ে নেবে?
সরিয়ে নি।
এই আসছে দারুণ সুন্দর ডিজাইন।
রং করে রেখেছো কালার।
এইটার যদি কালার অপশন থাকে একসঙ্গে দেবে। দাঁড়া আমি এটা খুলে একটা দেখিয়ে দিই, তারপর কালারগুলো সাজিয়ে দেবো। এই ডিজাইনটা জাস্ট দেখুন, একটু ধরো,
ফোনটা ধরো।
একটু সরাও ওদিকে, নাহলে খুলতে অসুবিধা হবে। দেখুন জাস্ট ডিজাইনটা, ওয়াও, একদম ভরপুর কালেকশন, ভরপুর। মানে।